হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের আলোচনাটি একটু ব্যতিক্রমী। স্ক্রিন দেখে বুঝতে পারতেছেন সামনে অনেকগুলো ডলার সাজানো, ডলার পরিমাণটাও অনেক বেশি, 1 মিলিয়ন কেনেডিয়ান ডলার। তো এখানে দুইটি উদ্দেশ্যে আজকের আলোচনাটির অবতারণা। একটি হলো আপনাদেরকে সাবধান করা, দুই নম্বর হলো সাবধানতার পাশাপাশি আপনি যদি সন্ধান দিতে পারেন তাহলে আপনার পক্ষে সম্ভব এখানে huge amount of dollar earn করা। কানাডা গভর্নমেন্ট 25 জন ব্যক্তিকে টপ লিস্ট হিসেবে আইডেন্টিফাই করে, টপ লিস্টেড ব্যক্তি হিসেবে আইডেন্টিফাই করে তাদেরকে ধরিয়ে দিতে পারলে 1 মিলিয়ন ডলার Rewards ঘোষণা করেছে। তো কোন কোন ব্যক্তি সেই বিষয়টি আপনাদের জানাটা জরুরি, কী জন্যে? নিজেদের সেফটি সিকিউরিটির জন্যে, যে এই ধরনের কোনো ব্যক্তির সাথে আপনি জড়িত হচ্ছেন কিনা। দুই নম্বর হলো এই ধরনের কোনো ব্যক্তির খোঁজ পেলে আপনি এই রিওয়ার্ডগুলো পেতেও পারেন। একের ভিতরে দুই এই আলোচনাটি আমরা আজকে করব, যাতে করে আপনারা কোনোভাবেই এই ধরনের কোনো সমস্যায় না পড়েন। বিশেষ করে যারা কানাডাতে নতুনভাবে আসবেন, স্টুডেন্ট হিসেবে হোক, ভিজিটর হিসেবে হোক, ওয়ার্কার হিসেবে হোক, পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে হোক, যে কোনো ক্যাটাগরিতে আপনি আসুন না কেন, আপনার জন্যে এই ব্যক্তিগুলো যাদের পরিচয় বা যাদের নাম এখানে আপনি দেখবেন তাদের ব্যাপারে খুব সাবধান বা সতর্কতা অবলম্বন করবেন। অনলাইনে হোক, অফলাইনে হোক, সরাসরি হোক, যে কোনোভাবেই হোক না কেন, এই সমস্ত ব্যক্তির ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে আপনার নিজের সেফটির জন্য। দুই নম্বর বিষয় হলো নিজের সেফটি সিকিউরিটি সব কিছু মেনটেন করার পর এই ধরনের কোনো ব্যক্তির সন্ধান যদি আপনার অবজারভেশনে চলে আসে, সেটা অনলাইনে হোক কিংবা আপনার ফিজিক্যালি হোক, তাহলে আপনি সহযোগিতার জন্যে, দেশের স্বার্থে বা কানাডার গভর্নমেন্টের স্বার্থে, কানাডার মানুষের সিকিউরিটির জন্যে তাদের বিষয়ে সঠিক তথ্য যদি গভর্নমেন্ট এজেন্ট বা পুলিশকে ইনফর্ম করেন, তাহলে আপনি সেখানে একটি ভালো কাজ করলেন নিঃসন্দেহে। এবং ভালো কাজের তো একটা পুরস্কার থাকে, সেই পুরস্কারের আপনার স্বীকৃতিস্বরূপ এখানে গভর্নমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে অর্থনৈতিক বেনিফিট এখানে ঘোষণা করেছে, যেটার সম্মিলিত পরিমাণ হলো 1 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার বা 10 লক্ষ ক্যানাডিয়ান ডলার। তো এবার আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে নামগুলো দেখাবো এবং কোন ব্যক্তির জন্যে কী পরিমাণে ডলার Rewards ঘোষণা করা হয়েছে সেটি আপনাদেরকে তুলে ধরব। তো আজকের এই আলোচনাটি আপনারা শুনবেন, এটা আমাদের প্রত্যাশা। Top 25 most wanted in Canada with 1 million in rewards. Full list of top 25 most wanted in Canada 2024. তো 2024 সালে হিট লিস্টে বা টপ লিস্টে যারা রয়েছে তাদের তালিকা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। শুরুতেই এখানে রয়েছে মিকেল বিবি, তার জন্যে 1 লাখ কানাডিয়ান ডলার। অল বভিন, তার জন্যে 1 লাখ কানাডিয়ান ডলার। কী কারণে তাকে ধরে দিতে পারলে তার কী সমস্যা, এই বিষয়গুলো এখানে স্ক্রিনে উল্লেখ করা আছে। আমি এখানে বিস্তারিত পড়ছি না ভিডিও সংক্ষিপ্ত করার জন্যে। যারা অতি আগ্রহী তারা অবশ্যই এটা পজ করে দেখে নেবেন। ব্যক্তির নাম, তো তিনি কী কারণে এখানে অভিযুক্ত হয়েছেন বা তাকে ধরিয়ে দিতে পারলে কী কারণে গভর্নমেন্ট এখানে আপনাকে Rewards দিচ্ছে, সে বিষয়টি এখানে ছোট্ট করে লেখা আছে পাশে, এটা আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে কডি ক্যাসি, তার জন্য 1 লাখ কানাডিয়ান ডলার। এরপর রয়েছে রাবি আল খালিল, তার জন্য 1 লাখ কানাডিয়ান ডলার। ক্রিস্টিয়ান কজাম, তার জন্য 1 লাখ কানাডিয়ান ডলার। এরপর রয়েছে হ্যাবিটন সোলোমন, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার। জোসেফ কেলালা, তার জন্যে 50,000 কানাডিয়ান ডলার। সাইদ ওসমান, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার। এরপর রয়েছে ধরাম দেলওয়ালি, ধরাম ধালিয়াল, তার জন্যে 50,000 কানাডিয়ান ডলার। মোহাম্মদ শেরি, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার। এরপর রয়েছে দেশন ডেভিস, তার জন্যে এখানে স্পেসিফিক করা নেই। এরপর রয়েছে পংট্যাং নোয়িং, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার। এরপর রয়েছে জনাথন ওয়ালেত জাদরান, তার জন্যে 50,000 কানাডিয়ান ডলার। এরপর রয়েছে ড্যানিয়েল অ্যাটেম, তার জন্য তার বিষয়টি এখানে অ্যামাউন্টটা উল্লেখ করা নেই। এরপর রয়েছে খামার চুইংগাম, তার জন্যে 50,000 কানাডিয়ান ডলার। তালাল আমের, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার। এরপরে 17তম যে ব্যক্তির নাম মোহাম্মদ আবদুল্লাহি, তার অ্যামাউন্টটা এখানে স্পেসিফিক উল্লেখ করা নেই। এরপর রয়েছে ইউসুফ আলী, এটারও এই স্পেসিফিক অ্যামাউন্ট উল্লেখ করা নেই। রবার্ট ল্যান্ডের জন্য অ্যামাউন্টটা এখানে ব্যক্তিগতভাবে মেনশন করা হয়নি। এরপর রয়েছে ভালদো পাউ, তারপরে রয়েছে জন ম্যানাগান, এরপর রয়েছে ড্যানিক মিগুয়েল 22তম। এরপরে 23তম হচ্ছে কিয়ারাস পারজাম, তার জন্য 50,000 কানাডিয়ান ডলার ঘোষণা করা হয়েছে। এরপর রয়েছে জাব্রিল এলমি, এটার স্পেসিফিক উল্লেখ করা নেই। সর্বশেষ যিনি রয়েছেন তিনি হচ্ছে এখানে ইউসেফ বোরাস। তো এখানে 25 জনের যে তালিকাটা আপনারা দেখতে পেলেন, এটা টাকার লোভের জন্য না, বিষয় হলো আপনাদের সাবধান থাকতে হবে খুবই। A reward of 1 lakh, 1 lakh, 10 lakh Canadian dollar, $1 million. A reward 1 lakh Canadian dollar has been established by the BOLO program in exchange for information that facilitates the apprehension of the subject in question. For Canadians, it is most important to be aware of the most wanted criminals at large so that they can stay alert from these fugitives as they can be around us. The updated BOLO program list now includes Michael Bibi as the country's top fugitive, who is wanted for the second degree murder of Shamar Powell Flowers, 29 years old man. তাকে এখানে মূলত মার্ডার করার জন্যেই এই ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে গত বছরের 23শে জুলাই। The acronym BOLO translates to be on the lookout. Law enforcement frequently uses the term BOLO to describe a person who is on the wanted list. তো এখানে বোলো এই অ্যাক্রোনিমটা ব্যবহার করা হয় যাদেরকে হিট লিস্টে রাখা হয় তাদের নামকে, তাদেরকে খোঁজার জন্যে। তো আজকে মূলত আমরা কোনো আলোচনা করলাম না, কিছু তথ্য তুলে ধরলাম ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্যে, সবার সহযোগিতার জন্যে, সতর্কতার জন্যে। আপনাদের সতর্কতাটা আপনাদের জন্যে, নিজেদের জন্য জরুরি। পাশাপাশি আপনি যে কান্ট্রিতে আসতেছেন, অর্থাৎ কানাডাতে যারা আসতে চাচ্ছেন যে কোনোভাবেই হোক না কেন, সেই কান্ট্রির সেফটি সিকিউরিটির জন্যেও যেহেতু এটি সংশ্লিষ্ট, এই জন্য এই তথ্যগুলো আমরা তুলে ধরলাম। পাশাপাশি আপনি এই কাজটি করে রিওয়ার্ডেরও সুযোগ পেতে পারেন। এটারও যেহেতু সুযোগ রয়েছে, গভর্নমেন্ট থেকে যেহেতু এটি ডিক্লারেশন এসেছে এবং 2024 সালে তাদেরকে টপ 25 লিস্টের মধ্যে রাখা হয়েছে, এই জন্য বিষয়টি অবশ্য আপনার অর্থনৈতিক দিক থেকেও গুরুত্ব বহন করে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।